এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা? কোটি কোটি গ্যালাক্সি, বিলিয়ন বিলিয়ন তারা আর অগণিত গ্রহের মাঝে প্রাণের স্পন্দন কি শুধু আমাদের এই নীল গ্রহেই সীমাবদ্ধ? শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রশ্ন মানবজাতিকে ভাবিয়ে তুলেছে। আর এই প্রশ্নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এক রহস্য, এলিয়েন বা ভিনগ্রহী প্রাণীর অস্তিত্বের রহস্য। প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ থেকে শুরু করে আধুনিক উপকথা পর্যন্ত এলিয়েনদের নিয়ে নানা গল্প, ছবি আর চিহ্ন পাওয়া যায়। মিশরের পিরামিড, মায়া সভ্যতার আশ্চর্য নির্মাণ, নাজকার রেখা, অনেকেই বিশ্বাস করেন এগুলোর পিছনে ভিনগ্রহীদের হাত রয়েছে। প্রশ্ন জাগে, তারা কি সত্যি আমাদের পৃথিবীতে এসেছিল? যদি এসে থাকে তবে তাদের উদ্দেশ্যই কী ছিল? কিন্তু এ কেবল প্রাচীন উপকথা নয়, আধুনিক যুগে অসংখ্য ঘটনা জন্ম দিয়েছে এলিয়েন রহস্য। আকাশে ভেসে বেড়ানো অদ্ভুত যান, যাকে আমরা ইউএফও বা ইউনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বলি, তার অসংখ্য রিপোর্ট। রোজওয়েল ঘটনা, যেখানে বলা হয় একটি ভিনগ্রহী মহাকাশযান বিধ্বস্ত হয়েছিল, তা আজও এক বিরাট বিতর্ক। সরকারি ফাইলপত্র, সামরিক কর্মকর্তাদের গোপন স্বীকারোক্তি, এসব কিছু কি নিছকই কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো সত্য? বিজ্ঞানীরা কি বলছেন এই বিষয়ে? এসইটিআই এর মতো প্রকল্পগুলো প্রতিনিয়তই মহাবিশ্বে বুদ্ধিমান প্রাণীর সন্ধানে রেডিও সংকেত খুঁজছে। কিছু বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের বিশালতা এতটাই যে অন্য গ্রহে প্রাণ থাকা প্রায় নিশ্চিত। আবার কেউ কেউ বলেন যদি তারা থেকেও থাকে তবে আমাদের কাছে পৌঁছানো তাদের পক্ষে অসম্ভব। তবে সাম্প্রতিক বছরগুলোতে নাসার মতো সংস্থাগুলো ভিন গ্রহে প্রাণের সম্ভাবনা নিয়ে আরও বেশি ইতিবাচক আলোচনা করেছে। কিন্তু এলিয়েন মানেই কি সবুজ রঙের ছোট্ট প্রাণী যাদের বড় বড় চোখ, নাকি তারা আমাদের কল্পনার চেয়েও অনেক ভিন্ন? যদি কোনোদিন তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয় তবে তা মানবজাতির জন্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ? তাদের সভ্যতা কি আমাদের থেকে অনেক উন্নত, নাকি তারা আমাদের মতোই সরল কোনো জীবনযাপন করছে? এলিয়েন রহস্য এক অন্তহীন কৌতূহল। এই মহাবিশ্বের গভীরে লুকিয়ে আছে আরও কত অজানা সত্য যা আমরা এখনও আবিষ্কার করিনি। হয়তো তারা আমাদের কাছাকাছি আছে, আমাদেরই মতো মহাবিশ্বের আরেক কোণে বসে আছে, আমাদেরই মতো মহাবিশ্বের আরেক কোণে বসে ভাবছে এই বিশাল মহাবিশ্বে তারা কি একা? আপনারা কি মনে করেন এই বিষয়ে? এলিয়েন কি সত্যিই আছে? তারা যদি থাকে তবে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হওয়া উচিত। কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর এমন আরও রহস্যময় গল্প জানতে আমরা এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।